চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবু দাউদ আপনি খুলুন, 556 নম্বর হাদিস। عن أبو هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আবআদু ফাল আবআদু মিনাল মাসজিদি আ'যামু আজরান। যার বাসস্থান মসজিদ হতে যত দূরে, এই ব্যক্তি তত বেশি সওয়াবের অধিকারী। আমরা হয়তোবা মনে করি যে মসজিদ থেকে বাড়ি একটু দূরে, কেমন করে যাওয়া আসা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, মসজিদে নবী প্রতিষ্ঠা করলেন, এমন সময় একজন সাহাবা আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি মসজিদ হতে অনেক দূরে, আমি চাচ্ছি ওই বসত বাড়ি ওটি ছেড়ে দিয়ে মসজিদের সাথে এসে একটি বাসস্থান নির্মাণ করব, যাতে মসজিদের সঙ্গে আমি সবসময় খুব সহজে সালাত আদায় করতে পারি। আল্লাহ রাসূল নিষেধ করলেন, না, তুমি এটি করো না, কারণ তোমার বাসস্থান মসজিদ হতে অনেক দূরে, তুমি অনেক সওয়াবের অধিকারী। কি জন্য অধিকারী হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো হাদিসের মধ্যে কথাগুলো বলতেছেন। আপনি আবু দাউদ খুলুন, 558 নম্বর হাদিস খুললে পেয়ে যাবেন। আন আবি উমামা আন বাহিলি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খরাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতিন মাকতুবাতিন, যে ব্যক্তি পবিত্রতার সহকারে ওযু সহকারে ফরজ সালাত আদায় করার জন্য মসজিদের দিকে গমন করলো, যে ব্যক্তি ওযু করে ফরজ সালাত আদায় করার জন্য মসজিদের দিকে বের হয়ে চলে আসলো বাড়ি থেকে, আল্লাহ রাসূল বলতেছেন ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিম, ওই ব্যক্তি একজন ইহরামধারী হাজির সম পরিমাণ সওয়াব পাইবে। 8 লাখ টাকা খরচ করে হজ করতে চলে যাচ্ছি আমরা, হজ করতে চলে যাচ্ছি, 8 লাখ লক্ষ টাকা খরচ করে হজ করার জন্য চলে যাচ্ছি আমরা। আমরা একটা ফরজ হজ করে আসবো। আল্লাহ রাসূল বলতেছেন, যে ব্যক্তি ফরজ সালাত আদায় করার জন্য ওযু করে মসজিদের দিকে চলে আসলো, ওই ব্যক্তি ওইরকম ইহরামধারী, ইহরাম বেঁধে হজ করলে যে এরকম নেকি পাবে, ওই রকম নেকি এই ব্যক্তির আমলনামায় লিখে দেওয়া হইবে। হাদিস টুনটুনা সহিহ হাদিস। আমরা চাই না। কত নেকি বলেন তো একটি হজে? আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি হজ কবুল হইল, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। যে ব্যক্তি একটি কবুল হজ করলো, ওই ব্যক্তি মায়ের পেট থেকে যে সন্তান ভূমিষ্ঠ হয় যে এরকম নিষ্পাপ হয়ে, এরকম নিষ্পাপ হয়ে গেল, আল্লাহ রাসূল বলেছেন। তাহলে একটি কবুল হজের সওয়াব যদি আমরা পেয়ে যাই মসজিদে ফরজ সালাত আদায় করার জন্য আসলে, তাহলে তো আমাদের অনেক লস হয়ে যাচ্ছে, তাই না?
অনেক লস হয়ে যায়। এই জন্যই দেখা যায় যে এক কাতার লোকও অনেক সময় পাওয়া যায় না। এই ক্ষুদ্র কালিকাপুর গ্রামে ডজন ডজন আলেম রয়েছে, ডজন ডজন হাজি রয়েছে। এই আলিম এবং হাজিরা যদি মসজিদে আসে দুই কাতার হয়ে যাবে। তারা শুধু ডিগ্রি নিয়ে বাড়িতে বসে আছে, নামাজ কালামের প্রয়োজন নাই। মারেফত বুঝেন না? মারেফত একবার আল্লাহর সঙ্গে পরিচিত হয়ে গেছে, নামাজ কালাম কোনো কিছু লাগে না। এই ক্ষুদ্র কালিকাপুর গ্রামের আলিমদের হাজিদের অবস্থাও একই রকম হয়ে গেছে। ডিগ্রি নিয়ে বসে আছে, আল্লাহর সাথে পরিচিত হয়ে গেছি, আমাদের আর কিচ্ছু লাগবে না, আমরা কামেল হয়ে গেছি। এই ডিগ্রি ওদেরকে একবারে টেনে নিয়ে জান্নাতে চলে যাবে। সাধারণ মানুষকে আর কি বলবো তাহলে? যেখানে আমাদের আলিম সমাজই নেই, হাজিরা নেই, এই মসজিদে যদি হাজিরা, আলিমেরা, মসজিদ কমিটিরা, এই কয়জন লোকও যদি আসে তাহলে 2-3 কাটার লোক হয়ে যাবে। কোথায় থাকে বলেন? সাধারণ লোকজন তো আসে কিছু, সাধারণ লোকজনই তো আসে, গরিব গুণা লোকজনই মসজিদে একটু সালাত আদায় করতে আসে, ধনীরা আসতে চায় না। আপনি খাতা কলম নিয়ে আজকে বসে দেখেন, ধনীরা মসজিদে আসতে চায় না, ওনারা পাশ হয়ে গেছে, চায় না। যাই হোক, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামায়াতে সালাত আদায় করার জন্য কঠোরভাবে নির্দেশ দিয়েছেন এবং অনেক ফজিলত বর্ণনা করিয়েছেন। আপনি নাসাই খুলুন 705 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিনা ইয়াখরুজুর রাজুলু মিন বাইতিহি ইলা মাসজিদিহি, যে ব্যক্তি বাড়ি হতে মসজিদের দিকে বের হয়ে চলে আসলো, ফারিজুলুন তুকতাবু হাসানাতান, ওই ব্যক্তির আমলনামায় প্রতিটি পদক্ষেপে, প্রতিটি ধাপে ধাপে একটি করে নেকি লিপিবদ্ধ করা হয়। ওয়া রিজুলুন তামহু সাইয়্যাতান, এবং প্রত্যেকটি ধাপে ধাপে একটি করে পাপ মুছে দেওয়া হয়। অফির রেওয়ায়াতে অপর এক বর্ণনা এসেছে মুসলিম শরীফের মধ্যে, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির প্রতিটি ধাপে ধাপে, প্রতিটি পদচারণায় একটি করে মর্যাদা বৃদ্ধি করা হয়। এবার বলেন, মসজিদ হতে বাড়ি যদি দূরে হয় তাহলে লস রয়েছে না লাভ রয়েছে? লাভ রয়েছে, কিন্তু আমরা মসজিদে আসতে চাই না। তাহলে আমাদেরকে মসজিদে জামাতের সঙ্গে সালাত আদায় করতে হবে, এটা আমাদের কর্তব্য এবং আমাদের উপর এটি ওয়াজিব বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলতেছেন, আবু দাউদ 561 নম্বর হাদিস, আন বুরাইদা রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাশশিরিল মাশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদ বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি রাতের অন্ধকারে মসজিদে যাতায়াত করে, যাওয়া আসা করে, মসজিদে রাতের অন্ধকারে যাওয়া আসা করে, এদেরকে কিয়ামতের দিন পূর্ণ জ্যোতির সুসংবাদ দাও।
একটু রাত অন্ধকার হয়েছে, হাতে যদি একটা টর্চ লাইট থাকে তাহলে কতটা সুবিধা হয়। যারা রাতের বেলায় আলো নিয়ে হাঁটেন তারা বুঝতে পারবেন। আর রাতের অন্ধকারে যদি অন্ধকারে পথ চলতে হয় তাহলে কেমন হয়? নতুন পথে যদি আপনি যান, চিনতেই পারবেন না বাড়ি কোনটা, বাড়ি কোনটা, ঘর কোনটা কি, কিচ্ছু চিনতে পারবেন না। কঠিন কিয়ামতের দিন পুলসিরাতের উপর যখন কঠিন অন্ধকারের মধ্য দিয়ে আপনাকে পাড়ি দিতে হইবে, এই সময় যদি আপনার কাছে একটু আলো যদি সহায়ক হয় তাহলে ওখানে কতটা সুবিধা আপনার আমার জন্য হতে পারে, এখানে আমরা বুঝতে পারবো না, ওখানে গেলে বুঝতে পারবো। পরিস্থিতি যখন পড়ে যাব তখন বুঝতে পারবো যে হ্যাঁ, এই পরিস্থিতিটা আমাদের জন্য কতটা জটিল হচ্ছে। আল্লাহ রাসূল বলতেছেন, যে ব্যক্তি রাতের বেলায় মসজিদে যাওয়া আসা করে সালাতের জন্য, এদেরকে কিয়ামতের দিন পূর্ণ জ্যোতির সুসংবাদ দাও। অর্থাৎ কঠিন কিয়ামতের দিন যখন পুলসিরাত পার হতে হইবে কঠিন অন্ধকারে, এই সময় এই যাওয়া আসাটা তাদের জন্য আলোর কারণ হয়ে দাঁড়াইবে। চেষ্টা করুন একটু মসজিদের সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টা করুন। আপনার নেকি একটাও দিবেন না, আপনার পয়সা হয়তো বা আপনাকে আমাকে দেন, একটু চা খাওয়ানোর জন্য, একটু বিস্কুট খাওয়ার জন্য, অথবা অভাবে পড়েছি 10টা টাকা দিচ্ছেন, অথবা একটু অভাবে পড়েছি 20টা টাকা দিচ্ছেন যে এক মাস পরে দিও। একটু সহায়কে পৃথিবীতে হই আমরা, কিন্তু কিয়ামতের দিন নিজের পিতা মাতাকেও একটি নেকি আমরা দিব না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মানুষ পলায়ন করবে তার পিতা, তার মাতা, তার সন্তান, তার স্ত্রী, সবার কাছ থেকে পলায়ন করবে যে দেখা করলেই যদি আমার কাছ থেকে একটু নেকি চাই, দেখার সঙ্গে সঙ্গে ভয়ে পিছন দিকে পলায়ন করবে সেই দিন। সেই কঠিন দিনে একটু নেকি যদি আমাদের সম্বল হয়, একটু আলো যদি আমাদের সম্বল হয়, তাহলে কতই না আমাদের উপকার হবে সেই দিন। এরপর সহিহুল বুখারী আপনি খুলুন, 662 নম্বর হাদিস। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা ইলাল মাসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু ইলাল জান্নাহ কুল্লামা গাদা আও রাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যতবার সকাল সন্ধ্যা মসজিদে যাতায়াত করে, যে ব্যক্তি যতবার সকাল সন্ধ্যা দিন রাত মসজিদে যাতায়াত করে, আল্লাহ তাআলা ততবার জান্নাতের মধ্যে ওই ব্যক্তির জন্য মেহমানদারির ব্যবস্থা করে রাখেন। হাদিস বুখারী 662 নম্বর হাদিস। কত মর্যাদা মসজিদের সাথে সম্পর্ক রাখলে, কত মর্যাদা দেখেন।
এরপর আপনি খুলুন ইবনু মাজাহ 799 নম্বর হাদিস। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাদাকুম ইযা দাখালাল মসজিদ, নিশ্চয় তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে প্রবেশ করে, নিশ্চয় তোমাদের মধ্যে কোন ব্যক্তি যখন মসজিদে প্রবেশ করে, কানা ফি সালাতিন লাকানাতিস সালাতু তাহবিসুহু, ওই ব্যক্তি সালাতের জন্য যতক্ষণ অপেক্ষা করে, আমরা তো এসে জামাত ধরতে পারি না, অনেক সময় 5 মিনিট 10 মিনিট জামাতের জন্য আমাদের অপেক্ষা করতে হয়। আজান হয়ে গেছে ফজরের, সঙ্গে সঙ্গে আপনি চলে এসেছেন মসজিদে, এবার আপনাকে 20-25 মিনিট সালাতের জন্য অপেক্ষা করতে হবে। আপনি তো সালাত আদায় করে বেরিয়ে যেতে পারবেন না, পারবেন কি? আপনি মসজিদে এসেছেন জামায়াতে সালাত আদায় করার জন্য, এবার জামায়াতের সময় নির্ধারণ যেহেতু করা রয়েছে, এবার আপনাকে 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টাও আপনাকে অপেক্ষা করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে প্রবেশ করলো এবং জামায়াতের জন্য অপেক্ষা করে জামায়াতের সঙ্গে সালাত আদায় করলো, এই ব্যক্তিটি যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলো জামায়াতের জন্য, এই সময়টুকু ওই ব্যক্তি সালাতরত অবস্থায় থাকলো। অর্থাৎ আপনি 10, 15, 20 মিনিট যেই সময়টি আপনি জামাতের জন্য অপেক্ষা করে বসে আছেন মসজিদে, এই সময়টুকু আপনার বৃথা নয়, এই সময়টুকু আপনি ইবাদতের মধ্যেই কাটিয়ে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কত বোনাস পয়েন্ট রেখেছেন দেখেন। একটা কাজের লোক নিয়ে যে যদি মাঠে রাখি, যে আজকে তোমাকে কাজের জন্য এনেছি গোটা দিনের জন্য, দিন চুক্তি আমরা যাকে বলি হাজিরা, যে কাজের জন্য এনেছি, এবার চাষ করার জন্য টেলার আসতে আধা ঘন্টা দেরি হবে, আধা ঘন্টা তুমি বসে থাকবে। আচ্ছা, ওই আধা ঘন্টার টাকা কি আমরা কেটে টাকা দিই নাকি সম্পূর্ণ টাকা আমরা দিয়ে দিই তাকে? সম্পূর্ণ টাকায় আমরা দিয়ে দিই। আমরা মানুষ যদি এই সময়কে মূল্যায়ন করতে পারি, আল্লাহ তাআলা কি এই সময়কে মূল্যায়ন করবেন না? অবশ্যই করবেন। মিশকাতুল মাসাবিহের মধ্যে একটি হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি বাড়ি হতে মসজিদের দিকে বের হইল, ওই ব্যক্তি যেন হাতের নখকে না ফুটায়, না যেন ফুটায়। কারণ যে ব্যক্তি ওযু করে বাড়ি হতে মসজিদের দিকে বের হয়েছে, ওই ব্যক্তি সালাতরত অবস্থায় রয়েছে। কাজেই বাড়ি হতে বের হয়ে মসজিদের দিকে আসবেন, কোনো হালতু ফালতু কথা বলবেন না, জিকির আজগার করতে করতে মসজিদের দিকে আসার চেষ্টা করবেন, হাত পায়ের নখগুলো ফুটাবেন না। কারণ যখন আপনি বাড়ি হতে বের হয়েছেন সালাতের জন্য, তখন হতেই আপনি সালাতের মধ্যেই রয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ সালাতের নেকি দিয়ে দেবেন তখন হতেই। আপনি চেষ্টা করুন একটু।
আবু দাউদের 555 নম্বর হাদিস, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফিল জামাআতে কানা কাকিয়ামিন নিসফিল লাইল, যে ব্যক্তি এশার সালাত জামায়াতের সঙ্গে আদায় করলো, কানা কাকিয়ামি নিসফিল লাইল, ওই ব্যক্তি যেন অর্ধ রাত্রি ইবাদত করলো। ওয়ামান সাল্লাল ইশা ওয়াল ফজর ফিল জামাআতে কানা কাকিয়ামিল লাইল, আর যে ব্যক্তি এশা এবং ফজর এই দুইটি সালাত জামাতের সঙ্গে আদায় করলো, ওই ব্যক্তি সারাটি রাত্রি ইবাদত করলো। দেখেন, দুটি সালাত জামাতের সঙ্গে আদায় করেছেন, সারা রাত্রি আপনি ঘুমাবেন, সারা রাত্রি আপনাকে পূর্ণ ইবাদতের সওয়াব দেওয়া হইবে। কিন্তু আমরা রাজি নই, কিসের জামাতে সালাত আদায় করতে হবে, কি জন্য করতে হবে? বাড়িতে একা একা সালাত আদায় করব, মোবাইল টিপতে টিপতে ঘুম আসবো রাত 12টা 1টার সময়, আবার সকাল 7টায় উঠে একটু খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করব। সময়কে আমরা কাজে লাগাতে পারতেছি না। সময়কে কাজে লাগাতে হবে। Time waits for none. Time আপনার জন্য অপেক্ষা থাকবে না। আপনার বয়স যদি 60 বছর হয়, 1 ঘন্টা যাচ্ছে মানে আপনার 60 বছর থেকে 1 ঘন্টা মাইনাস। সকাল থেকে সূর্যোদয় পর্যন্ত একদিন গেল মানে আপনার 60 বছর থেকে একদিন মাইনাস হয়ে যাচ্ছে। এদিকে আপনার লক্ষ্য রাখতে হবে, সময়কে মূল্যায়ন করতে হবে, কারণ এই সময়টি একদিন আপনার জন্য আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। তখন আর আপনি আফসোস করে পারবেন না, আফসোস করে এই সময়কে ফিরিয়ে আনতে পারবেন না। এই জীবনে আপনাকে কর্ম করে যেতে হবে। সহিহ বুখারী 645 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল জামাআতে তাফজুলু সালাতাল ফরদ, যে এককভাবে সালাত আদায় করা চাইতে জামাআতে সালাত আদায় করা হলো বিসাবঈন ওয়া ইশরিনা দারাজাতান, 27 গুণ সওয়াব বেশি। এই ক্ষুদ্র কালিকাপুর গ্রামে যদি 500 টাকা দিন মানুষ হয়, আর আন্দারকোটা যদি 27 গুণ, 27 গুণে কত হচ্ছে? 13,500। ওখানে যদি 13,500 টাকা দিন মানুষ হয়, একজনও ক্ষুদ্র কালিকাপুর গ্রামে পাওয়া যাবে না। জমিওয়ালাও বলবে জমি আমার পড়ে থাকে, আমি ওখানে যা কাজ করে আসবো, ওখানে গিয়ে আমি কাজ করে আসবো। কেউ এই ক্ষুদ্র কালিকাপুর গ্রামে কাউকে আর পাওয়া যাইবে না। অথচ আল্লাহ রাসূল বলতেছেন জামায়াতে সালাত আদায় করা হচ্ছে এককভাবে সালাত আদায় করার থেকে 27 গুণ সওয়াব বেশি, 27 জন লোককে মসজিদে পাওয়া যায় না, যায় না কাউকে।
এরপরে 646 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল জামাআতে তাফজুলু সালাতাল ফারদ বিখামসিন ওয়া ইশরিনা দারাজাতান। জামাআতে সালাত আদায় করা এককভাবে সালাত আদায় করার চেয়ে 25 গুণ সওয়াব বেশি। অর্থাৎ দুইটি হাদিসকে একাত্রিত করলে বোঝা যায়, কোন ব্যক্তি যদি জামাআতের সঙ্গে সালাত আদায় করে, তাহলে ওই ব্যক্তির আমলনামায় 25 থেকে 27 গুণ পর্যন্ত সওয়াব বর্ধিত করা হয়। কিন্তু আমরা বাড়িতে সালাত আদায় করে বসে থাকি, মনে করতেছি যে আমার সালাত হয়ে গেছে। যাই হোক, হয়েছে কি হয় নাই এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আগামী জুমায় আলোচনা করব। আজকে শুধু ফজিলতগুলো বর্ণনা করার চেষ্টা করতেছি। সহিহুল বুখারী আপনি খুলুন 660 নম্বর হাদিস। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله تعالى في ظله يوم لا ظل إلا ظله إمام عادل। আল্লাহ রাসূল বলতেছেন, কঠিন কিয়ামতের দিন যখন সূর্য 1 মাইল মাথার উপরে চলে আসবে, মাথার খুলিগুলো ফেটে মগজগুলো গরম পানির মতো উতলাইতে থাকবে, ওই কঠিন কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষ রয়েছে, এরা আরশের ছায়ার নিচে স্থান পাইবে। কঠিন কিয়ামতের দিন যদি জ্যৈষ্ঠ মাসে, বৈশাখ মাসে কঠিন খরার ভিতরে যদি মাঠে একটি গাছ থাকে, এই গাছের নিচে আশ্রয় নিলে কতটা প্রশান্তি লাভ করা যায়। কঠিন কিয়ামতের ময়দান, সূর্য রয়েছে এখন 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, এই তাপ আমরা সহ্য করতে পারি না বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। এই সূর্য যখন মাথার উপরে এসে দাঁড়াইবে, 1 মাইল উপরে, মাথার মগজগুলো গরম পানির মতো উতলাইতে থাকবে। এই কঠিন কিয়ামতের দিন মানুষের পাপ অনুযায়ী সে ঘামের মধ্যে থাকবে। কারো হয়তো বা এক হাঁটু, এক মাজা, এক বুক, এক কাঁধ, কারো নাক পর্যন্ত, কারো পাপ অনুযায়ী মাথার উপর পর্যন্ত গায়ের ঘাম হইবে, গায়ের ঘামের উপরে সাঁতরাইতে থাকবে। এই কঠিন কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষ রয়েছে, এরা আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে স্থান পাইবে। এক, ইমামুন আদেল, ন্যায় বিচারক, গ্রাম্য থেকে শুরু করে একবারে প্রধানমন্ত্রী পর্যন্ত যেই যে সেক্টরে রয়েছে, যদি ন্যায় বিচার করতে পারে তাহলে ইনশাআল্লাহ কিয়ামতের দিন এই মর্যাদা লাভ করবে। দুই, ওয়াশাবুন নাসাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক যৌবনকাল থেকে আল্লাহ তাআলার ইবাদত করে আসতেছে, এই যুবক কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে স্থান পাইবে। কারণ যৌবনকালের ইবাদতের দাম কত বুঝাতে পারবো না। বয়স হয়ে গেছে, আর বাঁচা যাবে না, মাজা হেলে গেছে, এবার বলতেছে এখন তো মরতে হবে, একটু সালাত আদায় করি। এবার রুকুতে গেছে, মাজা হেলতেছে না। সুবহানা রাব্বিয়াল আযীম বলবে, মুখে ভিড়তেছে না, রুকুতে গেছে, সেজদায় গেছে, ওযু ছুটে চলে গেছে, আর ওযু টিকে নেই। সালাত কেমন করে ওই সময় আপনার টিকে থাকবে বলেন তো? টেলারে আপনি স্টার্ট দিয়েছেন, সঙ্গে সঙ্গে ফাল খুলে দৌড় মেরেছে, সঙ্গে সঙ্গে বডি ভেঙে দৌড় মেরেছে, সঙ্গে সঙ্গে আপনার চেন ছিঁড়ে দৌড় মেরতেছে। এইরকম যদি হয়, গোটা দিনে আপনি 10 কাঠা মাটিও চাষ করতে পারবেন না, বরং আপনি লসের মধ্যে পড়ে যাবেন। যখন বৃদ্ধ হয়ে যাব তখন এসে আল্লাহ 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 বলে কোনো লাভ ওই সময় আর হবে না, কারণ অজুই টিকাতে কঠিন হয়ে যাবে আপনার ওই সময়। এই জন্য আল্লাহ রাসূল বলতেছেন, শাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক আরশের ছায়ার নিচে স্থান পাইবে যেই যুবক যৌবনকাল থেকে ইবাদতে অভ্যস্ত রয়েছে। 3, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকাতুন ফিল মাসাজিদে, ওই ব্যক্তিও আরশের ছায়ার নিচে স্থান পাইবে যার অন্তরটা কলব, অন্তরটা মসজিদের সঙ্গে লটকানো। মসজিদে কখন সালাত আদায় করতে যাব সব সময় মনের ভিতরে উতলা হয়ে আছে। একবার সালাত আদায় করে গেছে বাড়িতে, আবার মনে চাচ্ছে কখন আজান দিবে, মসজিদে সালাত আদায় করতে যাব। এইরকম মসজিদের সাথে যার অন্তরের সম্পর্ক রয়েছে, কঠিন কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে ইনশাআল্লাহ তার স্থান হবে। যাই হোক, 7টি কারণ আজকে আর আগাতে চাচ্ছি না। মূলত যে বিষয়টি এখানে বলতে চাচ্ছি এটি হচ্ছে, যেই ব্যক্তির অন্তর মসজিদের সঙ্গে লটকানো, মসজিদে যাতায়াত করে, সালাত আদায় করে, এই ব্যক্তি আরশের ছায়ার নিচে স্থান পাইবে। আর কত মুনাফিক দেখবেন, মসজিদ ভর্তি, ইফতারের সময় ইফতার করতেছে, সালাত আদায় করার সময় 5 কাতার, বাদ বাকি সব বেড়ে চলে গেছে। কত বড় মুনাফিক, মসজিদে এসেছে সালাত আদায় করে না, আজানের পর বেড়ে গেছে। এর চেয়ে বড় মুনাফিক আর পৃথিবীর বুকে কেউ নেই, এর চেয়ে বড় মুনাফিক নেই। আজান হয়ে যাচ্ছে, মসজিদের চারদিক ঘুরে আবার চলে যাচ্ছে বাড়ির দিকে, মসজিদে ঢোকার মতো ভাগ্য হয় নাই। ওই যে মুরব্বী, গরু কি জন্য মসজিদে এসেছে? বলছে গরু তো বুঝে না, এর জন্য মসজিদে এসেছে। আমি তো বুঝি, আমাকে কোনোদিন দেখেছেন কি মসজিদে আসা? আমি বুঝি বুঝি এই জন্য আসি নাই, আমার গরু ছাগল বুঝে না এই জন্য মসজিদের মধ্যে ঢুকেছে। এইরকম হয়ে গেছে আমাদের স্বভাব, মসজিদে আমরা আসতে চাই না। শুধু জুমার দিনে তো ভিড় হয়ে চলে গেছে। জুমার দিনের সালাত কি আমাদের জন্য শুধু ফরজ, নাকি 5 ওয়াক্ত সালাতও না আমাদের জন্য ফরজ? 5 ওয়াক্ত সালাতে আমাদের জন্য ফরজ, তাহলে শুধু আমরা জুমার দিন কেন? কি জন্য শুধু ঈদের দিন? কি জন্য জানাজার নামাজ নিয়ে পারাপারি? কি জন্য শুধু তারাবির নামাজ নিয়ে পারাপারি? 5 ওয়াক্ত সালাত এটা কি আমাদের উপর থেকে দায়িত্ব উঠে গেছে? না, কখনো নয়। ঈদের সালাত সারা জীবন যদি আপনি না করেন, সারা জীবন আপনার একটি গুনাহও হবে না। জানাজার সালাত সারা জীবন যদি আপনি না পড়েন, আপনার মহল্লা থেকে একজনও যদি আদায় করে আপনার দায়িত্ব হয়ে গেছে, সারা জীবন আপনি পাপী হবেন না। সারা জীবন যদি আপনি তারাবির সালাত আদায় না করেন, তবুও আপনি পাপী হবেন না, নেকি হতে বঞ্চিত হবেন। কিন্তু 5 ওয়াক্ত সালাতের যদি 19-20 হয়ে যায়, ছাড় হবে না।
বাঙালি আমরা বুঝি না, আমরা আবেগে টান করি, জানাজার সালাতে অংশগ্রহণ করতে পারলাম না, ঈদের নামাজে অংশগ্রহণ করতে পারলাম না, কত আফসোস বুকের মধ্যে ফেটে যাচ্ছে। অথচ পাঁচ ওয়াক্ত সালাত, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, ও পিছন দিকে টান নিয়েছে, কল্যাণে আমি যেতে চাই না, টান নিয়েছে। যাই হোক, মনে কেউ কিছু নেন না, আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, সকলকে সতর্ক করতেছি। আপনি একটু আবেগী না হয়ে একটু বিবেকী হন, একটু বিবেককে জাগ্রত করেন। আপনি কোনটা আপনার আবেগ আর কোনটা বিবেক, কোনটা ফরজ কোনটা নফল, এটা একটু বোঝার চেষ্টা করুন এবং ফরজকে ফরজের গুরুত্ব দেন, নফলকে নফলের গুরুত্বে আপনি রাখেন, রাখার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে আদায় করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।